নমস্কার সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি palak paneer. Palak paneer আমি কেমন করে বানিয়েছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি আজ। প্রথমে আমি পনিরগুলোকে কিউব কিউব করে কেটে নিচ্ছি। এবার সবার নিজের নিজের পরিমাণ মতো যতটা পনির হবে সেই মতোই আপনারা কেটে নেবেন। তো আমি পনিরটাকে 250 গ্রাম আমার পনির ছিল, ওটাকে আমি কেটে নিলাম। তো এবার আমি পনিরগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নেব। কাঁচা পনিরও হয়, কিন্তু আমি পনিরটা ভেজে নিয়েই করব। তো আমি পালং শাক নিয়েছি, পালং শাকগুলোকে আমি ধুয়ে নেব। ভালো করে ধুয়ে আগে বেছে নিই, খুব মাটি আছে পালং শাকে দেখলাম, তো আগে ভালো করে আমি কেটে নেব। কেটে নিয়ে ভালো করে আমি ধুয়ে নেব। তো আমি প্রথমে ভালো করে বেছে ধুয়ে নিলাম। ধোয়ার পরে আমি একটা পাত্রে ঠান্ডা জল নিলাম আর নুন দিলাম। দিয়ে পনিরগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়ে ওই জলটার মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দেব। তাহলে কী হবে, পনিরগুলো নুন জলে থাকলে একটু ফুলেও যাবে, প্লাস ভেতরে একটু নুনও ঢুকে যাবে। তো আমি সব একে একে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়ে নুন জলে আমি দিয়ে দিচ্ছি। তো কাঁচা পনিরও হয়, কিন্তু যার যেমন ইচ্ছে সে তেমন আপনারা করতেই পারেন। এরপর আমি সবগুলো ভেজে নিলাম। তারপরে কড়াই আমি জল দেব। যতটা শাক তার বেশি পরিমাণে, তবে শাক তো ফুটে গেলেই কিন্তু শাকটা কম হয়ে যাবে। তো শাকটা আমি দিয়ে দেব। অল্প নুন দিয়ে আমি শাকটাকে ফুটিয়ে নেব। তো শাকটা আমি দিয়ে দিলাম। এবার কিছুটা নুন দিয়ে শাকটাকে আমি ফুল আঁচ দেব, দিয়ে আমি শাকটাকে ফুটিয়ে নিলাম। যে ফুটে যাবে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে আঁচটা অল্প করে দিলাম। তো দেখুন আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে তুলে ছেঁকে নেব।
এই যে গরম হয়ে আছে, এই অবস্থায় আমি কি করব, একটা পাত্রের মধ্যে ঠান্ডা জল দেব। ফ্রিজের জল দিলেও খুব ভালো হয়। তাহলে কি হবে, ওটাকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। এর জন্য আমার মশলা লাগবে পেঁয়াজ, রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা। এটা আমি মশলা করে নেব। তারপর আমি মিক্সির জারে পালকটাকে দেব আর ধনে পাতা দেব, দিয়ে এটা আমি পেস্ট করে নেব। পেস্ট করার পরে এই পেঁয়াজটাকে ফোড়ন দেব আর রসুন, আদা আর কিছু কাজু নিয়েছি আর কাঁচা লঙ্কা, ওটা একটা আমি পেস্ট করে নেব। তো আমি পেস্টটা করে নিয়েছি। দেখুন পেস্টটা আমার খুব সুন্দর পেস্ট হয়েছে। তো আমার পেস্ট হয়ে গেছে। এবার আবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, সাদা তেল দেব। সাদা তেল দিয়ে তেলটা যেই আমার গরম হয়ে আসবে আমি দেব শুকনো লঙ্কা আর জিরে। শুকনো লঙ্কা জিরে ফোড়ন দেওয়ার পরে যখন ওটা হয়ে আসবে তখন আমি আমার যে পেঁয়াজগুলো কুচানো ছিল সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। দিয়ে ওটা আমি ভাজতে থাকব। পেঁয়াজটা আমার ধীরে ধীরে যে ভাজা হয়ে যাবে, আমি একটা কাজু, রসুন, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা আমি এবার দিয়ে দেবো ওতে। ওটা দেওয়ার পরে আবার আমি ভালো করে ওটাকে নাড়তে থাকবো। এটা যখন একটু ড্রাই হয়ে যাবে অল্প জল দেবেন, আর জল কিন্তু আমি যেটা পনির ভেজানো জল আছে ওই জলটাই দেব। তো একটু জল দিয়ে দিলাম। এবার আমি ধীরে ধীরে বাকি মশলা দেব। লাল লঙ্কা একটু দেবো, আমি এতে কিন্তু হলুদ দিচ্ছি না। একটু ধনে গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে আবার আমি নাড়তে থাকবো। নাড়া হয়ে গেলে আমার যে পেস্টটা করে রেখেছি ধনে পাতা আর পালং শাকের পেস্টটা আমি এবার ওতে দিয়ে দেব। তো এবার পরিমাণ মতো, সবেতে একটু করে আমার নুন দেওয়া ছিল, ওই জন্য আরেকটু পরিমাণ মতো আমি নুন দেব। আর দেব আমি চিনি। দেওয়ার পরে আমি জল দেব। জল কিন্তু আমার ওই জলটাই দেব, জলটা আমার অনেকটাই ছিল তো, পনিরগুলো ভেজানো ছিল, ওই পনিরের জলটাই ধীরে ধীরে আমি শেষ করে দেব। তো আবার একটু জল দিয়ে দিলাম। এবার সামান্য একটু আঁচটাকে আমি বাড়িয়ে দেব যাতে ওটা আমার ফুটে যায়। তো আমার ফুটে গেছে। এবার আমি পনিরগুলোকে দিয়ে দেবো একে একে। তো একে একে পনিরগুলোকে আমি দিয়ে দিচ্ছি। সবুজের মধ্যে সাদা, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
তো মোটামুটি আমার হয়ে গেছে, আর খুব বেশি টাইমও লাগলো না, আর খুব বেশি উপকরণও লাগলো না, একদম তাড়াতাড়ি আমার হয়ে গেল পালং পনির। খুবই টেস্টি খেতে হয়েছিল। এতে একটু ফ্রেশ ক্রিম দেওয়ার দরকার, কিন্তু আমার মেয়েরা ক্রিম দুধ তো খেতেই চায় না, কিন্তু আমি বাটার দিয়েছি ওতে, বাটারের গন্ধটা ওরা নিতে ভালোবাসে। তো আমার একদম রান্না কমপ্লিট, palak paneer আমার রেডি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
নমস্কার।